Hello বন্ধুরা, আবার চলে এসেছি বিথিকা ব্লগে। দেখো আমরা মা ছেলে রেডি, এবার বার্থডে বাড়ি যাচ্ছে। আজকে বার্থডে নেমন্তন্ন, আমাদের পাশের বাড়িই থাকে। তা ওর সাথেই টিউশনে যায়, ছেলের সাথে বুবুর সাথে টিউশনে যায়। তো ওখানেই একসাথে পড়ে, একই স্কুলে আছে। তাই জন্য আজকে জন্মদিনে তাই সেখানে নেমন্তন্ন করেছে, তাই সেখানে যাব। তাই গিফট আগেই দেওয়া হয়ে গেছে। এত ব্যস্ত হয়ে যায় যে গিফটটা দিয়ে আরও ভিডিও করতে পারলাম না, আগে দিয়ে দিয়ে দিয়েছে। তা খুলতেও চাচ্ছিলো কিন্তু বার্থডে গার্লের মা খুলতে দেয়নি। তো এদিকে আমরা কিছু বেলুন ফুলিয়েছিলাম, বেলুন ফুলিয়ে চলে গেছি যেখানে বার্থডে কাটা, কেক টেক কাটা হবে সেই জায়গা। তো অনেক রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে, তো এখনও গুছানো হয়নি কিছু। আর এদিকে লোকজন আসবে, বাচ্চারা আসবে। তো তার ভিতরে হাতে হাতে সবাই বেলুন ফুলিয়ে ওগুলো বেলুনগুলো লাগিয়ে রেখেছে। তো এদিকে আবার বিরিয়ানির একটু শর্ট ভিডিও দেখা যায়, বিরিয়ানি রেডি হচ্ছিলো। বিরিয়ানি বড় হাঁড়িতে বসে দিচ্ছে, ভাত হয়ে গেছে, মাংসটা কষানো হচ্ছে। মাংসটা কষানো হয়ে গেলে তাহলে বিরিয়ানিটাও রেডি হয়ে যাবে। তো মাংস এদিকে কষাচ্ছে, আমরা আবার ওদিকে গুছানোর জায়গায় চলে এসেছি। এখানে এখন টেবিল পাতা হচ্ছে, যে টেবিলটা কেকটা কাটা হবে। আর এই পাশে একটা রান্না হচ্ছে, ভাজা হচ্ছে, পাঁপড় টাপড় ভাজা হচ্ছে, মশলা করা হচ্ছিলো। আর এদিকে ছেলেও দেখো কোলে আসছে। তো ছেলের একটু পরে দিয়েছিলাম, কেন বৃষ্টি হতে পারে। তো এদিকে বেলুন ফেলুন দিয়ে সাজানো হয়ে গেছে টেবিলটা, টেবিলটা সাজানো হয়ে গেছে। এবার ওখানে কেকটা রাখা হবে। তো কেকটা রাখতে গিয়ে একটুখানি ভেঙে গেছে, চামড়া ওখান থেকে ক্রিমটা একটু সরে গেছে, তাই ক্রিমটা ঠিক করার চেষ্টা করছে, তাই আরও ইয়ে হয়ে যাচ্ছিলো। তো ওখানে ওই জন্য থাক তো রাখা হয়েছে। তাই এদিকে মোমবাতি, পাঁচ বছর হতে যাচ্ছে, পাঁচ বছর পূর্ণ হচ্ছে, তাই জন্য আর কেক কাটা হয়েছে। তা এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের কেক। তো এদিকে মোমবাতি লাগানো হয়ে গেছে, আর বাজিও ফোটানো হয়ে গেছে। আমাদের বার্থডে গার্ল কেক কেটে নিয়েছে। কেক কাটার পর এবার বাবারে আর মাকে খাওয়াবে। তা আমরা পাশাপাশি থাকি বলে তো আমাদের ছোটোখাটো অনুষ্ঠান, যেরকম আমার ছেলের জন্মদিন হয়েছিল, কেক কাটা কমপ্লিট, কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার সবারই কেক কাটা খাওয়ানো, সবারই খাওয়ানো হচ্ছিলো। তো বার্থডে কাল দুজনকে খাইয়ে তারপরে কেকটা রাখা হয়েছে, কেন অনেকে আসেনি, অনেকে আসতেও পারবে, কে কে আসবে বলা যায়। তো এদিকে পূর্ণিমাও চলে আসছে, তো এদিকে ও কেক খেয়েছে, তো এদিকে কেক রেখে দিতে যাচ্ছে, কেন কেক সবাই আসবে, সবাই নাহলে ভাগে পাবে না। বার্থডে, বার্থডের মেন জিনিস হচ্ছে কেক, তো কেক যদি সবাই ভাগে না পায় তাহলে হয়। আর এদিকে দেখো আমার ছেলে আবার চলে আসে, কিন্তু পাশে ঘুমিয়ে পড়েছে। তো এদিকে বিরিয়ানির দিকে আবার চলে এসেছি। এদিকে এখন বিরিয়ানি এখন দমপে দেবে, তো দমপে দেওয়ার জন্য বিরিয়ানি সাজানো হচ্ছে, পুরোটা দেখাতে পারিনি, তাও বিরিয়ানিতে মাংসটা দিয়ে দিচ্ছে, আর এখানে ভাতটাও দিয়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে। আর একটু মাছের মাংসের ঝোল তুলে রেখেছিলো সেটা দিয়েছে। আর হচ্ছে আপনার একটা কী ফল বলে, মিষ্টি ফল, ওই ফল দিয়েছে, ওটার নাম জানি না, পরে আপনাদের বলবো আমি। তাই এদিকে কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিয়েছে, ঘি, ইত্তার।
এসব দিয়ে দমে বসাবে। তো অনেকে কাঠে কাঠে বিরিয়ানি অনেকে ভালো খায়, আর গ্যাসের গ্যাসেও বিরিয়ানি ভালো হয়, কিন্তু কী হচ্ছে গ্যাসে হচ্ছে তাপটা হচ্ছে এক জায়গায় পড়ে, আর হচ্ছে আপনাদের কাঠে চারিপাশে পড়ে। আর আপনার যে কয়লাটা থাকে ওই কয়লাটাও হাঁড়ির উপরে দিয়ে দিলে দমটা ভালো হয়, দমটা প্রচুর সব দিক দিয়ে হিটটাও পায় আর ভাতটাও আর বিরিয়ানিটাও ভালোই হয়। তো এদিকে আটা, ওইদিকে বিরিয়ানির জন্য আটা মাখা হচ্ছে, যেন চারিপাশে হাঁড়ির পাশে দেবে। দেওয়ার জন্য ওই জায়গাটা দিলে কী হবে, সিলটা দিয়ে ভাপটা বেরোবে না। ভাপটা বেরিয়ে গেলে তাহলে আর ভাত সিদ্ধ হয় না, যেটুকু বাকি থাকে। তা এদিকে ওই জন্য আটাটা দিয়ে চারিপাশে লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে ওইটা তারপরে ভালো করে আটকিয়ে দিয়ে দমে বসিয়ে দেবে। দেখতে পাচ্ছেন আপনারা প্রসেসটা কীরকম করে হচ্ছে। অনেক সময় অনেকে দেয় না দমে বসাতে, এরকম আটা টাটা দেয় না, আমি তো দিই না, কেন আমার সময় লাগে। আর ওই আমি কী করি কি, একটা ভাত পারফেক্ট ঢাকনা নিয়ে ওটা আটকিয়ে দিই, তার উপরে এক হাঁড়ি ছোট্ট হাঁড়ির এক হাঁড়ি জল দিয়ে চাপা দিয়ে দিই। তাহলে ওই ওটাতেই আমি বুঝতে পারি, কেন জলটা যদি গরম হয়ে যায় তাহলে আমি বুঝতে যাই যে হিটটা ভালো পাচ্ছে, গরমটা ভালো হচ্ছে। তো এদিকে দেখো হাঁড়িও চাপিয়ে গেছে, আর হাঁড়ির উপরে কয়লাটা দিয়ে দিচ্ছে। আর এদিকে আমার ছেলে উঠে গেছে, একটা পিসির কোলে রয়েছে। তো এদিকে বিরিয়ানি হয়ে এসেছে, হয়ে গেছে, এবারে ছাইটা নামিয়ে দিচ্ছে। ছাইটা নামানো হয়ে গেলেই পরিবেশনের সেদিকে শুরু হয়ে যাবে। আমাদের আমি বিরিয়ানি করলে কি বলতো, এইসব এসবে করি না, অত ঝামেলার ধরে যাই না, আমি সিম্পলের ভিতরে বিরিয়ানি করি। কিন্তু এরা দোকানের, বড় দোকানের শেফ, এদের তো অন্যরকমই হবে। দেখুন না কাটার স্টাইল, কাটতে কত সুন্দর করে কাটে। আর বিরিয়ানি কে না ভাল লাগে, কার না ভাল লাগে, এমন কোন মানুষ আছে যার বিরিয়ানি ভালো লাগে না? আমার তো ফেভারিট বিরিয়ানি। আমি যদি খাই, আমার খেতে দিলে আমি তো অনেক খেতে পারবো। আর এমনও আছে অনেকে বিরিয়ানির গন্ধ সহ্য করতে পারে না, বিরিয়ানি দেখতে পারে না, কিন্তু যাই বলো আমার বিরিয়ানি ফেভারিট। আমি সুযোগ পাইলে কোনো অকেশন ছাড়া কোনো অকেশনের ভিতরে আমাদের বাড়িতে টুকটাক বিরিয়ানি হবেই। আর এদিকে দেখো লাস্ট টাইম একটু ঘি দিয়ে ছড়িয়ে ভালো করে একটু মাখিয়ে দিয়ে দিয়েছে। হাঁড়ি পুরো ভাত কাটা হয়ে গেছে, মাংসগুলো উপরে তুলে দিয়েছে আর রাইসগুলো ভালো করে মিশিয়ে দিয়েছে। আর এদিকে গামলা তোলা শুরু, আর এদিকে সব বাচ্চা বাচ্চারা বসে গেছে, তো এদের মাঝ আমিও বসে গেছি মাঝখানটায়, কেন কি আর সবাই বসে গেছে, বলছে কি তুমিও বসে পড়ো, কী করবো, তাও আমি বলছিলাম পরে খাবো। তারপরে আন্টি এদিকে সবার প্লেট গ্লাস দিচ্ছিল। তা বলছে বৌদি তুমিও বসো, কী করবা রাত হয়ে গেছে, তোমার ছোটো ছেলে আছে, নিয়ে আবার বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি করে তুমিও বসে পড়ো। তা ব্যাস আমি কী করবো, আমারও তো সেটা বাড়ি নিয়ে যেতে হবে, ছেলে আবার বেশি রাত হয়ে গেলে রাগারাগি হবে, তাই জন্য তাতে করে বসে পড়লাম। তা গ্লাস ট্লাস প্লেট দিয়ে গেল, এই পাশেও বাচ্চাদের পাশে, আর এদিকে জল দিতে চলে এসেছে, জল দিয়ে দিচ্ছে, কেক দিয়ে দিচ্ছে থালায়। তারপরে এখানে কী হয়েছে কি, বিরিয়ানি সবাই দেওয়া বিরিয়ানি সবাই দেওয়া শুরু করেছে। লেস লাস্ট পাতে এসে আমার পাতেই এসে বিরিয়ানির মাংস শেষ হয়ে গেছে। তো অনেকক্ষণ বসেছিলাম বিরিয়ানির জন্য। এদিকে পাশের টেবিলেতেও দেওয়া শুরু হয়ে গেছে, ও পাশের টেবিলেতেও জল গ্লাস জল দিয়ে দিচ্ছে গ্লাসে। তারপরে হচ্ছে কেকও বসে গেছে। আর দেখুন এদিকে আমাদের পাত থালায়, এখানে সবার থালায় এখনও বিরিয়ানি পড়ছে, কিন্তু আমার থালা ফাঁকা, আমার থালা এখনও পড়েনি। এদিকে যদি স্যালাডও চলে এসেছে, কিন্তু আমার পাতে এখনও কিছু পড়েনি। আমি এখনও বসে রয়েছি থালা নিয়ে, ভাবছি কখন দেবে কখন দেবে, তো এখনও আমার থালায় পড়েনি। কখন এইদিকে অর্ধেক খাওয়া তো সবার হয়েই গেল, অর্ধেক খাওয়া শেষ, আর আমি এখনও খালি থালা নিয়ে বসে। এদিকে চিকেন কষাও এসে গেছে। তাই এদিকে লাস্ট টাইম এসে আমার পাতে পড়লো, আমার শসা পেঁয়াজ একবারে দিয়ে দিচ্ছে, আর আমিও খেয়ে নিচ্ছি, খেতে শুরু করলাম। বিরিয়ানিটা দুর্দান্ত হয়েছে, আর সাথে ধনে পাতার সস, আর তারপর চিকেন কষাও দিয়েছে। তা আমি অত নিয়ে নিই, আমি এক পিসই নিয়েছি। তো এদিকে সবার খাবার শেষ হয়ে গেছে, তাও আমি বসেছিলাম, তাও খেয়েছি, খেয়ে দিয়ে উঠে গেছি। এবার এদিকে আমরা একটু বেলুন টেলুন চুরি করছি, কেন বার্থডে বার্থডে বেলুন চুরি না হলে হয়। তা আমরা চুরি টুরি করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর তাড়াতাড়ি দেখা হবে। Bye bye.